সম্মানিত সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। দুই জোড়া মাল চেয়ারের আজকে বডি দ্বারা করাইলাম কাজ ইনশাল্লাহ। চেয়ারের ওই যেটা কোনাতে জয়েন নেই সেই মডেল চেয়ারের এটার কাজ শুরু করলাম। আজকে বডিটা দাঁড়া করাইলাম। এই নেট দিয়ে করা, চায়না নেট, চেয়ারের চায়না নেট, মাঝখানে স্টেপ। তো বডিগুলো কেমন হইতেছে জানাবেন। আর অনেক ভাই বলেন যে কোনা জয়েন ভিতরে বাইরে যদি এই জয়েন্টগুলো না মিলে তাহলে আপনার আটা যতই দেন আপনার কাজে লাগবে না। এরপরে কিন্তু আমি এই কোনা সেভ করে এরপরে কিন্তু বাটন লাগাবো। দেখেন ঘাম বের হয়ে গেছে, কারণ ভিতরে এবং বাহিরে কোনাকুনি জয়েন্টটা একদম নিখুঁত, একটা চুল পরিমাণ ঢুকবে না, একটা চুলও ঢুকবে না। ঠিক আছে, এখন আমি তার কাটা দিয়ে বডিটা দাঁড়া করে নিছি মনে করেন। এরপরে এই পাশ থেকে একটা স্ক্রু হবে, আবার এই সাইডে এদিক থেকে একটা স্ক্রু হবে। দেখবেন আমার কাজের কোয়ালিটিগুলো। এটা চেয়ারের জয়েন্ট ছাড়া এই মডেল একটা আছে চেয়ার, কোনাতে জয়েন্ট ছাড়া। আমার এক ভাই অর্ডার করছে দুই পেয়ার মাল। তো কাজগুলো শুরু করলাম। এখন কোনার বাটনগুলো লাগাবো, এই করবো, তারপরে কালকে মুখের কাটিংগুলো করবো ইনশাল্লাহ। কাজগুলা কেমন হয় ইনশাল্লাহ আমারে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দয়া করে সবাই শেয়ার করে দিবেন। আর আমার YouTube channel DJ HDS cabinet centre, দয়া করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলা শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে যায়। কারণ আমার ফেসবুক আইডিটা হ্যাক করে নেওয়া হয়েছিল, আমি নতুন আইডি খুলছি, যার জন্য আমার ভিডিওগুলো সবার মাঝে পৌঁছাইতেছে না। আমার ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন।
এটাই আপনাদের কাছে চাওয়া। আর দোয়া করবেন আমি যেন ভালো ভালো কাজগুলো ইনশাল্লাহ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।